শীতের সবজি বলতে তুমি ওদের সতেরোটা কলামই ঢালাই, তো আরেকটা ভাবলাম আমরা ওয়াল পড়ছে কি করতে, আমি বাইরে গেছিলাম, চলে এসেছে আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন বাসা থেকে ভিডিও শুরু করছি। আর আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে পিছনে সব হচ্ছে কলাম উঠে গেছে না, শর্ট কলাম, আমাদের শর্ট কলাম হয়ে গেছে। আর আজকে হচ্ছে সাতটা ঢালাই শেষ, কারণ ওইটা ওইটা শেষ, সাতটা ঢালাই শেষ কমপ্লিট হয়ে নেমে আসছে। অবশেষে আমাদের বাড়ির শর্ট কলাম সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ, সবগুলা হয়ে গেছে। আর এগুলা হচ্ছে শনিবারের দিন খুলে ফেলবে, কারণ কালকে ওদের হচ্ছে সাপ্তাহিক ছুটি।
কালকে আমাদের বাড়ি ফাঁকা।
কিন্তু আমরা আমাদের ছুটি নাই, আমাদের অনেক কাজ।
আমাদের কালকে কি কাজ? কালকে ভরাট আসবে?
কালকে ঘাটে যাব, যাবে ভরাট নিয়ে আসতে?
না, আমি তোমার সঙ্গে কোথাও যাবো না।
কেন ভরাট দাঁড় করা?
এমনি শুধু আমাকে দাঁড় করে রাখো।
আচ্ছা দাঁড় করার তো রাখবো না, ভাটায় মেয়েদের এলাও করে না, এটা আমার দোষ, ছি কি বলে এগুলা। তো এখন হচ্ছে সব কলামগুলোতে পানি দিয়ে দেবো আবার। সকাল থেকে তিনবার দিছি অলরেডি, আবার দিতে হবে।
আবার দিতে হবে।
সালা বেঁধে দেবো, ওগুলাও মা কাটছে, বাদ বাকি যেগুলো আছে সবগুলাতে আমরা সালা বেঁধে দেবো আজকে। আর সালাটা অনেকক্ষণ পানি ধরে রাখে।
আজকে করছে না?
হ্যাঁ এটা আজকে করছে একটু আগে। সালাটা দেখো পানি ধরে রাখে, দেখছো?
The next day.
আলহামদুলিল্লাহ আমাদের সতেরোটা কলামই ঢালাই হয়ে গেছে। আর আজকে পরের দিন, আজকে হচ্ছে ভেজানোর পালা। আর মিস্ত্রিদের আজকে ছুটি দিছি, তার কারণ হচ্ছে তাদের কাজ নেই। এই যে আপাতত বোর্ডগুলা খুলতে হবে, তারপরে কাজ, তাছাড়া কাজ নেই। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, মানে সব সময় দুই দুই ঘন্টা পর পর পানি দিতে হবে আর কি এর উপরে, যেন এটা শুকনো থাকে।
সবসময় পানি দিতে হবে।
আমরা যদিও সালা বেঁধে দিছি, মানে যে কয়টা আর কি বোর্ড খুলছে সবগুলা সালা বেঁধে দিছে, চারিদিকে সালা বেঁধে দিছি। সালাটা করবে কি, তাপটা ডিরেক্ট পড়তে পারবে না, প্লাস পানিটা চুষে রাখে, তো এই কারণে আর কি সালা দেওয়া। তো এই যে সকালবেলা মাথায় দাও, ওই পাশে পড়ছে না।
তুমি যে সকালবেলা বানেশ্বর গেছিলে, আরো কয়েকটা বস্তা লাগছে তো।
সকালে আমি যখন বানেশ্বর গেছি তখন একটা দোকানও খোলেনি, আমি কাজে গেছিলাম।
ও আচ্ছা।
কাজে বলতে টাকা উঠাইতে গেছিলাম, কারণ ইট আসছে আমাদের, আমি দেখাচ্ছি একটু পরেই। তো এই কারণে হচ্ছে ওদেরকে টাকা দিতে হবে, আমার কাছে টাকা ছিল না। ফাইনালি আমাদের নতুন বাসাতে প্রথম নতুন ইট আসলো, ইটও নতুন, বাসাও নতুন, আলহামদুলিল্লাহ
আবার ইটগুলো কিন্তু এবছরের নতুন ইট।
নতুন ইট কালকেই বের হয়েছে। তো আমরা এখানে ইট নিয়ে আসছি, মাত্র আসছে তিন হাজার ইট, আরও তিন হাজার কালকে দিবে। তো এখানে মোটামুটি ছয় হাজার সাত হাজার ইট লাগবে। নিচে জাস্ট নিচ দিয়ে বাউন্ডারিটা উঠাবো আমরা ভরাট দেওয়ার জন্য, আপাতত ভরাট করতে হবে তা এর জন্য আর কি। তো আরও আস্তে আস্তে লাগবে, ওই ইট তো আসতেই থাকবে। এখন বর্তমানে ভরানোর জন্য একটা ওয়াল আছে আমাদের, একটা ওয়াল আছে আমাদের, কিন্তু ভরাট দিলে নাকি ওয়াল ফেটে যাওয়ার চান্স আছে। তো আরেকটা ভাবলাম আমরা ওয়াল প্রোটেকশন, ডাবল প্রোটেকশন দিয়ে দিই, এই কারণে।
ডাবল প্রোটেকশন মানে?
আরেকটা ওয়াল উঠবে বাড়ির।
এই যে এপাশ দিয়ে একটা ওয়াল দিচ্ছি না, আর সাইড একটা আছে, তাহলে দুইটা প্রোটেকশন হচ্ছে।
হ্যাঁ,
তাহলে
একটা বাড়ির ওয়াল হবে না আর একটা বাউন্ডারি ওয়াল না।
বাউন্ডারি ওয়াল তো আমাদের দেওয়াই আছে, তো বাড়ির ওয়ালে যদি যেটা দিচ্ছি সেটাতে যেন ভরাটটা আটকায় থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি ভেঙে যায় তাহলে আরেকটা ওয়াল আছে, এই জন্য বলছে ডাবল প্রোটেকশন।
আমি ভাবছি মনে হয় বাউন্ডারি ওয়াল আরো একটা উঠাতে হবে।
না, আর একটু আগে আমাদের এখানে ভূমিকম্প হয়ে গেল, তো একেবারে মাথা টাথা ঘুরছিল।
হ্যাঁ,
আমি বলছি কী ব্যাপার, আমার শরীর দুর্বল হলো নাকি?
হুম।
পরে বউ বলছে ভূমিকম্প হচ্ছে, তারপরে মা বাসা থেকে চিল্লাচ্ছিল। তো এই হলো অবস্থা এপাশের আপডেট। আজকে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে পড়ছে কি করতে জানেন, মাছ কাটতে। আর বিশাল মাছ নিয়ে আসছে ভাই।
আর দেখো কত বড় মাছ,
এই যে একটা হচ্ছে পাঙ্গাস দেখতে পাচ্ছে, আর একটা কি
এই যে সিলভার না কি বলে।
Silver carp. এটা হচ্ছে ভাইয়াদের পুকুরের চাষ করা মাছ।
তারপরে এই যে বাটা মাছ নিয়ে এসছে, এটা কিন্তু ভাজি খেতেও
বাটা মাছ আছে।
বাটা মাছের সাইজ তো ভালোই হয়েছে।
মজা লাগে অনেক।
হুম, শীতের সময় মাছ আবার ভালো লাগে মাংস চাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ছোট মাছ পাইছে কিছু। জাল টানা দিছিল নাকি আজকে?
হতে পারে মাছ দেখার জন্যে।
ও মাছ দেখার টেস্ট করতে যাই ধরে নিয়ে এসছে, তাহলে হবে।
সাইজ কেমন হয়েছে তার জন্যে।
এই দেখো, এটা হচ্ছে ছোট মাছ, কি মাছ এটা?
তো ছোট মাছগুলো পাইছে,
এটা ছোট ছোট মাছ, সব রকমেরই মাছ আছে
কি জানি বলে আর কি,
হ্যাঁ, মিক্সড মাছ, কাটা আছে এই জন্য।
এখানে, মিক্সড। হ্যাঁ
মিক্সড মাছ। ওটা baby, cute baby, cute baby.
হ্যাঁ, বেবি মাছ, এটা cute baby. হ্যাঁ।
হ্যাঁ এগুলা কিউট বেবি সব। আমি বাইরে গেছিলাম তানসিবের জন্য হচ্ছে কুচুরি আর ইয়া নিয়ে আসছি, মানে তানসিবের মায়ের জন্য।
দেখো ও ফাহাদ নিচ্ছে এতগুলা, তাই ও নিবে।
তুমি এতগুলো খাইতে পারবে?
হুম।
আমি একটা খাই।
আর নিয়ে এসে পেঁয়াজও। আর ঘরের অবস্থা খুব খারাপ। আমি একটু ওখানে গেছিলাম, তানসিব এগুলা করছে, ফিশে পানি খাওয়াবে ভাইয়া, ইয়ে করছে, এখান দিয়ে পানি নিয়ে গেছে আর এখানে সব ভিজাইছে।
হুম, ও
তারপরে নিয়ে এসছে পেঁয়াজও, যেগুলো এখন আমরা সবাই মিলে খাবো। বাইরে সবাই মাছ কাটছে, কিন্তু এখানে একটা মশলা দেয় যে
এটা মজা পেঁয়াজ, তোমার গরম গরম না মশলা ভিতরে মাখাই দিছে।
Twenty-four hours later.
আজকে হচ্ছে মিস্ত্রিদের হালকা নাস্তা দেওয়া হচ্ছে। কালকে যাবার এক বস্তা হচ্ছে বিস্কিট নিয়ে এসেছি। তো
একদিন বিস্কিট দেয়, মুড়ি দেয়, রুটি দেয়, মানে মিক্সড করে দিই। প্রতিদিন তো মানে একই খাবার দিয়ে আমরা পোষাইতে পারবো না।
তো হচ্ছে আজকে বিস্কিট দিচ্ছি, দিয়ে আমি এতে যাবো, বাজারে যাবো, বুঝছো?
ও বাজারে যাবো কি করতে?
হ্যাঁ বাজারে যাব হচ্ছে বস্তা কেনা লাগবে আর হালকা কিছু শীতের সবজি কেনা লাগবে, তাই
আচ্ছা তো যাও।
তো একেবারে বাজার থেকে এসে দেখাচ্ছি, কাজের আপডেটও দেবো। আজকে একটু বাজারে গেছিলাম আমার ছালা নিতে, মায়ের জন্য পান নিয়ে এসছি।
পান নিয়ে এসছো? ও বাদাম নিয়ে এসেছো।
তোমার বাদাম, ও বাদাম খেতে পছন্দ করে বাড়ির সবাই।
শীতের সবজি কি পাইছো?
শীতের সবজি বলতে তুমি ওই যে আমার ইয়ার কথা বলছিলে, ওটা পাই নাই।
দেখো এটা বড়ি তরকারি দিয়ে খায়, দাদু খায়।
তুমি ওই যে পেঁয়াজ কলের কথা বললা, পেঁয়াজ কলে উঠে নাই।
ও শাক নিয়ে এসেছো? না না, এটা রান্না করে খেতে হয়।
হ্যাঁ লাল শাক নিয়ে এসছি।
তারপরে বেগুন,
বেগুন, ও মা বলছে বেগুন নিয়ে আসতে।
কি কি দেখি?
ও আজকে সবজি নিয়ে এসছে শুধু?
হ্যাঁ, শিম, মূলা এসব।
হ্যাঁ না না, এটা রান্না করে খেতে হয়।
এ এ বাবা রান্না করে খেতে হয় বাবা, ও বোঝে নাই যে এটা বড়ি। এই বড়ি শীতের সময় খাইতে খুবই মজা লাগে।
হ্যাঁ আদা আরুনিতে মা ব্লেন্ড করে রাখতো।
না, আমাকে তো এসব কিছু বলে নাই। আজকে হচ্ছে আমার বোন কি রান্না করছে এখানে?
ছোট মাছ
ছোট মাছ
সাপিলা না কি মাছ?
না, পুকুরের কি যেন
ও পুকুরের মাছ।
পুকুরে
তো এখানে আমরা দেখছি সবাই মিলে। আজকে ম্যাডাম হচ্ছে রান্না করতে বসছে পাঙ্গাস মাছ, সেটা হচ্ছে পুকুরের।
মাছ, পুকুরের, আপুদের পুকুরের মাছ।
চাষের না,
হ্যাঁ, আপা আফাদের পুকুরের মাছ আসেন না।
আর এগুলো হচ্ছে ভাজি হবে।
আর এখানে কি মাছ এটা?
ভেজাল খাদ্য দিলা নাই আমাকে।
আর এখানে কি মাছ এটা?
এটা বাটা।
বাটা আছে, ভাজি করা হবে।
ও বাটা মাছ হচ্ছে ভাজি করবে। এখন হচ্ছে ও কি করছো? ডাল।
ডাল ঘুটছে, দেখো ডাল ঘুটনি কেমন দেখছো, নারিকেলের এটা দিয়ে মাছ রান্না হচ্ছে।
হ্যাঁ, ডাল ঘুটনি তো আমাদের এদিকে এরকম
আর আমি
না আমি দেখিনি কোনোদিন যে।
এরকমই হয়।
শহরে চার কোনাটা করি না।
চার কোনাটা বানানো থাকে আলাদা। আর এটা হচ্ছে তোমার নারিকেলের যে ইটা থাকে খোলস, সেটা দিয়ে বানাইছে ফোটা করে।
হ্যাঁ,
আর ওটা কাঠের।
আর এই যে
আর ওটা হচ্ছে কাঠের।
এটা মাই করে, আজকে আম্মু কি যেন করছে, তাই আমি একটু সুযোগ পাইছি।
কাজের আপডেট আমাদের হচ্ছে পিলার এই যে অবস্থায় আছে। তো আজকে ইনশাল্লাহ সালা দিয়ে দিব। সতেরোটা কলাম আমাদের মানে শর্ট কলাম হয়ে গেছে। ইটে সে পাশে পালা হচ্ছে। ওরা হচ্ছে গ্রেড বিমের বক্স তৈরি করছে, যে সব আস্তে আস্তে তৈরি হবে। আর এপাশে আর বাকি ইটগুলো এখানে নেওয়া হচ্ছে, জায়গা শর্ট। আমার ভরাটা আজকে আসবে। ওয়ালাইকুম আসসালাম, আমার দাদু চলে এসেছে আজকে।
ভিডিও করেন ভালো করে।
আর এই যে ইট চলে আসলো। আর এখানে আজকে ভরাট আসবে একটু পরে। আজকে হচ্ছে সবাই ব্যাস কাটছে। ব্যাস কাটছে বলতে ওই যে ইট গাঁথবো গেট বিমের নিচ দিয়ে, তো এই জন্য সব কেটে নিচ্ছি। কালকে মিস্ত্রি আসবে, রাজমিস্ত্রি।